Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সাতটা পঁয়তাল্লিশ বাজে। তো ঘুম থেকে উঠেছি আরও আগে, কারণ এদিকে জলও আনার ছিল। তিন দিন যাবৎ জল আর আনা হচ্ছে না। যদি ভাবি যে একটু পরে গিয়ে জলটা আনবো, এমনিতে জলটা চলে যায়। আর আমাদের এখানে না সাপ্লাইটা একটু ডিস্টার্বটা মানে ডিস্টার্বটা একটু বেশি করে। ভাগ্যিস মোটরটা লাগানো হয়েছে আমার ঘরে, না হলে যে সাপ্লাইয়ের উপর যদি ভরসা করতাম তাহলে যে কীভাবে আমার সংসারের কাজ মানে হতো। এই সাপ্লাইয়ের উপর যদি ভরসা করতাম, কোনো কোনো সময় তো দু তিন দিন জলই দিই না, কিনে জল এনে খেতে লাগে। তো যাক, আমার শুধু ওই যে ফিল্টারের জলটা খালি দেওয়া হয়, রান্নার আর খাওয়ার জলটা, না হলে বাদ বাকি সব কিছু কিন্তু মোটরের জল দিয়ে হয়। তবে মোটরের জলটা খেতাম, মোটরের জলটা অনেকটা আয়রন বলে, তাই জন্য কিন্তু মোটরের জলটা খাওয়ার জন্য ইউজ করি না। এমনিতে কাঁচা ধোয়া স্নান সব কিছুতে কিন্তু মোটরের জলটা আমাদের ইউজ হয়। ভাগ্যিস মোটরটা বসানো হয়েছে, না হলে যে কী হতো। আর দেখবে আমাদের জল ছাড়া কিন্তু নিত্যদিনের যে সংসারের কাজকর্ম সব কিছু কিন্তু জলের কাজে কিন্তু বেশিরভাগ থাকে। জল ছাড়া তো আমাদের মহিলাদের দেখবে হয়ই না। আর আমি না এক বালতি জল দিয়ে যে স্নান করা ওইটাও আমি পারি না, কারণ বাপের বাড়ি থেকেও জলের সুবিধা পেয়েছি, সবসময় আমাদের বাড়িতে জলের সুবিধা ছিল। তো এখানে এসে তো এই জল নিয়ে ডিস্টার্ব, আগে অতটা না ডিস্টার্ব করতো না, এখন তো দেখি বেশিই করছে। তা আমারও অতটাও সুবিধা হয় না। তো আজকে জানলাম, আজকেও কিন্তু পুরোপুরি সবগুলো বালতি ভর্তি করতে পারিনি। ফিল্টারটা দেওয়া হয়েছে, আরেকটা বালতি পুরানো হয়েছে, আরেকটা বালতি আর্ধেক, আরেকটা বালতিও অর্ধেক। তো তাই জন্য ওই কালকে আবার আরেকটা বালতি আনতে লাগবে। তো তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার তো প্রত্যেক দিন জল লাগে না, দু তিন দিন পর পর গিয়ে কিন্তু আমি জলটা আনি। তো এদিকে দেখো, এবারে এই যে রান্নাঘরের কাপড়গুলো কালকে আমি ভিজিয়েছিলাম গরম জল দিয়ে। কালকে ভেবেছিলাম এগুলোকে এই বিকেলের দিকে ধুয়ে দেবো, সকালে যেহেতু একটু লেট করে ভিজিয়েছিলাম। তো যেহেতু দোকানে চলে গিয়েছিলাম, দোকান থেকে আস্তে আস্তে আমার সেই সাড়ে ছয়টার মতো বেজে গেল। তাই ভাবলাম যে না, আজকে একদম সকাল সকাল ধুয়ে দেবো, আর হালকা পাতলা কাপড় তো শুকিয়ে যাবে। তো এগুলোকে ব্রাশ দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছি। আরও কয়েকটা কাপড় চোপড় ছিল, সাথে সব কিছু কাপড়ই কিন্তু দিয়ে দিয়েছি, ওই ছোটো ছোটো কাপড় মোছামাছির জন্য তাই। তো এদিকে ঘরে এসে আমার তো মুখ ধোয়া ছিল, চাটা বানিয়ে নিলাম, আর ব্রেডগুলোকে বাটার দিয়ে একটু সেঁকে নিলাম। তো এদিকে বরকে এবারে চাটা দিয়ে দেবো। বরকে চাটা দিয়ে এদিকে আমিও চা খেয়ে নিলাম। চাটা খেয়ে এবারে দেখো ভাতের হাঁড়ির মধ্যে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ এখন তো আবার ওই যে সবজিটা কাটতে লাগবে। আজকে ভাবছি কি রান্না করব কি রান্না করব। আর ভাতের জল গরম হয়ে গেলে না আমি হাত দিয়ে চাল দিতে পারি না, ওই যে জলটা ছিটকে এসে উপরে পড়ে আর আমার হাতে যেন জ্বালা করে। তো তাই জন্য আমি এভাবেই কিন্তু চালটা দিই, আগেও আমি এভাবেই চালটা দিতাম।
তাহলে আর অসুবিধা হয় না। আর লাস্টে একটুখানি চাল এটা দিয়ে দিতে পারি, এটা তো আর আমার হাতে এসে পড়বে না, তাই। তো এদিকে চালটা দিয়ে তারপর কিন্তু আমি এদিকে সবজিও কেটে নিয়েছি। সবজি দেখো এদিকে পাঁচ মিশালি সবজি আজকে রান্না করছি, পাঁচটার উপরে সবজি এখানে কিন্তু আছে। পাঁচ মিশালি বললে ভুল হবে, মানে বেগুন, তারপর থুর, পটল, ঝিঙে, তারপর এদিকে হলো গিয়ে বাঁশকুড়ুল। তারপর সেদিন বাজারে গিয়েছিলাম, ওই যে ফুল গাছগুলো এনেছিলাম, তখন সেদিন কিন্তু আমি দুই মুঠা বাঁশকুড়ুল এনেছিলাম। সেদিন তো আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি, তাই জন্য কিন্তু তোমাদের সাথে এগুলোর আমি শেয়ার করতে পারিনি। ফুল গাছগুলো যদিও পরে শেয়ার করছিলাম, তখন বাঁশকুড়ুল দুই মুঠা এনেছিলাম। তো এদিকে দেখো এই গাছটা তো আমি মাটির মধ্যে লাগিয়ে দিয়েছিলাম, তোমরা দেখলেই। তো এই গাছটাকে এখন একটু বাইরে এনে দিলাম, বেশ ভালো লাগছে। তো সেই আমার তো গাছ খুব পছন্দ, তোমরা এটা জানোই। আর দেখো নালিয়া পাতাগুলো কতদিন আগে কিন্তু কতগুলো বেড়েছিলাম, শাকও বানিয়েছিলাম, আবারও দেখো হয়ে গেছে। একটুখানি বৃষ্টি হলেই বেশ কি সুন্দর পাতা গজিয়ে যায়, বেশি ঢ্যাং ঢ্যাঙ হয়ে গিয়েছিলো, আমি একটু বেটে করে দিয়েছি। বেটের মধ্যে গুলগাল থাকলে না বেশ ভালো লাগে। তো ডাস্টবিনের মধ্যে আবর্জনাগুলো ফেলে দিলাম, দিয়ে ঘরে এসে এই যে একটু কিপটে বউ হচ্ছে, মানে হিসেবে বউ হচ্ছে ঘরের। কেন বলো তো, আমার হাতে তেলটা এত পরিমাণে লাগে, তেল আনলে না আমাদের ঘরে দুজনের ঘরে আমার চার লিটারের মতো তেল লেগে যায়। আর সবাই শুধু আমার তেলের কথাই বলে, কেন এত পরিমাণে তেল খায়, এগুলো তো ভালো না শরীরের জন্য। তাই জন্য ভাবছি এখন থেকে হিসেব করে রান্নাটা করব। শুধু আজ থেকে না, এটা প্রায় মানে বলতে পারো এই বোতলটা যে নিয়েছি প্রায় হয়ে যাবে তিন চার তিন সপ্তাহের মতো হয়ে যাবে এই বোতলও করে না রান্নাটা করছি। আর এমনিতে পুরো ভর্তি বোতল থেকে ঢেলে দিলে একদম ঢেলে দিয়ে আমি, মানে হিসাবটা হলো যার যার কাছে, এবার ছোটো বোতল নাও আর বড় বোতল না, তারপরে আমি মনে করি ছোটো বোতলে নিয়ে রান্না করলে আমার যেন তেলটা একটু কম লাগে, একটু হিসেব করে চলছি। হিসেবি বউ না হলে সংসারের উন্নতি আর করা যাবে না। কি বলো তো, হিসেবি বউ কিনা জানি না, তবে ওই যে নিজের শরীরের জন্য কিন্তু তেলটা একটু এখন থেকে কম দিয়ে রান্নাটা করছি। তো এদিকে দেখো এবারে এখন এই জায়গাগুলো মুছে নিচ্ছি আর দুদিক দিয়ে রান্না বসিয়ে দিলাম। একবারে তো আর ফট করে একটা জিনিস ইয়ে হবে না, সম্ভব হবে না, কারণ তেল আমি বেশি দিয়ে রান্না করি সবসময়। এখন যদি ফট করে একদম কমিয়ে নিই এটা কিন্তু আমি পারবো না, তো আস্তে ধীরে করেই কিন্তু কমাতে হবে। তবে হ্যাঁ, এর আগে যে একটা প্যাকেট তেল শেষ হয়েছিল ওইটা কিন্তু বেশ ভালো দিনই গিয়েছে আমাদের, প্রায় ন দিনের মতো একটা তেল গিয়েছিল। তো সেই দশ দিন করে যদি যাই তাহলে তিন লিটার আমাদের মাছটা শেষ হবে। আর মাংস মাছ মাংসটা আনলে তো একটু তেলটা বেশি দিতে লাগে তখন, তো নয় দিন গিয়েছিল তখন। আর এই তেলটা কদিন যাবে জানি না, দেখা যাক কদিন যায়। এখন একটু হিসেব করি না ইয়েটা করছি নিজের শরীরের জন্য। তো এদিকে দেখো রান্নাবান্না বসিয়ে যেটা আমি করে থাকি, এই গরমের মধ্যে রান্নাবান্না বসিয়ে এইভাবে যদি বুদ্ধি করে মানে মাথায় বুদ্ধি খাটিয়ে না কাজগুলো করি তাহলে তো আর কাজগুলো শেষ করা যাবে না বলো। গরম বলো শীত বলো, আমি সবসময় এই কাজগুলো করি যাতে আমার টাইমের মধ্যে কাজ শেষ হয়ে যায়। আমি এরকম একটা মানুষ কাজ ফেলে রেখে যে কারোর সাথে বসে গল্প করব এরকম আমি পছন্দ করি না। আর আমার ঘরে তো কেউ করার নেই যে আমি গল্প করবো আরেকজন করে নেবে, এটা তো আর করার নেই কেউ বলো। তা আমাকে যেহেতু করতে লাগবে, তাই আমার যদি টাইমে কাজ শেষ না হয়, টাইমে রান্না শেষ না হয়, সে আমার মাথা পুরো মানে গরম হয়ে যায়।
তো এদিকে দেখো চালের ড্রামটা মুছে এদিকে এই ফিল্টারের বালতিটাও মুছে নি, এই ফিল্টারের বালতি বলছি, জলের বালতিটাও মুছে নিচ্ছি, নিয়ে এদিকে এখন সামনের দরজাটা মুছে দিচ্ছি। আর দেখো এই সাইডটা দিয়ে, বাইরের সাইডটা দিয়ে কি ভালো লাগে না, চারিদিকে শুধু সবুজ সবুজ, আর লাল ফুলগুলো দেখো বেশ ভালো করে কিন্তু ফুটেছে। তো এখানে তো দুইটা সাইডের মধ্যে লাগিয়েছি, প্রথম তো একটা সাইড দিয়ে লাগিয়েছিলাম, আমার শাশুড়ি মা লাগিয়েছিল, তারপর আমি ঢাল ভেঙে আবার আরেকটা সাইড দিয়ে লাগিয়েছি, সুন্দর হয়েছে। তবে অন্য কোথাও নিয়ে লাগানো হলে এই গাছগুলো হয়ই না। তো জানি না, কদিন আগেও লাগিয়েছি একটা, যদি হয় তো ভালোই। গাছগুলো বেশ ভালো লাগে উঠেছে, একদম ফুলগুলো একদম মানে বেটে বেটে গাছের মধ্যে ফুল হয়ে থাকে। তবে হ্যাঁ, আমি এগুলো কাটিং করে রাখি বলে কিন্তু এরকম গোলগাল গাছগুলো থাকে, বেশ ভালো লাগে। আর যে আমার বাড়িতে আসে এই গাছগুলো দেখে খুব পছন্দ করে। তো যাক, এদিকে দেখো এবার জানলার মধ্যে তো মাকড়সা জাল বুনে রাখে, মাকড়সার জালটা একটু ফেলে দিচ্ছি। আর এদিকে এই গাছের ডাল দুইটা সেদিন কেটেছিলাম, কারণ কলিগুলো শেষ হয়ে গিয়েছিলো, তো ডাল দুইটা কেটে আবার গুঁজে দিয়েছি আর একটা জায়গায়। আর একটা ডাল তো একটু লম্বা হয়ে আছে, তো এটাকে ভাবছি মানে একদম একসাথে ভালো করে একটু বেঁধে দেবো। এই জায়গাটা আমার আগে খালি ছিল, একটা গাছ লাগিয়েছিলাম দু তিন বছর হয়ে গেলো ফুল ফুটছে না ফুল ফুটছে না। তারপর গত বছরে এই ডাল একটা কেটে নিয়ে লাগিয়ে দিয়েছিলাম, এই বছরে কিন্তু ফুল দিয়েছে। মানে একটা সাইড যদি খালি আর একটা সাইড ভরা থাকে, সামনের জায়গা ভালোও লাগে না দেখবে। আর তোমাদের দাদাভাই গেল এদিকে স্নানে, আর আমি এদিকে দেখো এই কাজগুলো করতে করতে আমার কিন্তু রান্নাবান্নাও হয়ে গেছে, ভাত আর এখানে আছে নিরামিষ সবজি, পাঁচমিশালি সবজি যে করলাম। আর এদিকে করেছি হেলেঞ্চা শাকের, হেলেঞ্চা শাক করেছি একটুখানি এই ইয়ে দিয়ে, কী যেন বলে, এই শিমের বিচি দিয়ে। আর কালকে তরকারি ছিল বাঁশকুড়ুলের তরকারি, একটুখানি ভাতও আছে। তো যাক, এদিকে রান্নাবান্না তো শেষ, তোমাদের দাদাভাই স্নান করেও চলে আসলো, ওকে এদিকে খেতে দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো আমার রান্নাবান্না যেহেতু শেষ, আমি এদিকে এখন গ্যাস টেস মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নার পর গ্যাস আমি নোংরা রাখতে পারি না, আমার সাথে সাথে পরিষ্কার করতে লাগবে। এখন যদি পরে এসেও রান্না করি তারপরও আমার আগে গ্যাস পরিষ্কার করতেই হবে। নোংরা গ্যাসের মধ্যে আমি জীবনও রান্না করতে পারি না, আমার আগে মানে সব কিছু পরিষ্কার করে মানে ইয়ে করে রাখতে লাগবে। তো যাক, এদিকে কিন্তু এই ফাঁকে এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া এদিক দিয়ে হয়ে গেছে। আর এদিকে এবারে তোমাদের দাদাভাই এখন দোকানে চলে যাবে, আর এদিকে আমার জায়ের মেয়ে বসে আছে, ওর সাথে কথা বলছি আর আমি কিন্তু কাজগুলো করছি। আর এদিকে দেখো সকালে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছি এগুলো কিন্তু শুকিয়ে গেছে, কারণ সকাল সকাল বেশি রোদ দেয় তো, আর কি বলতো এগুলো তো পাতলা কাপড়, তাই জন্য শুকাতেও আর সময় লাগে না, ফট করে যেন শুকিয়ে যায়। তবে প্রচুর ঝাড়াঝুড়ি কাঁচা ধোয়া সব আমার শেষ, শুধু এখন আমার ফ্রিজটা আর রান্নাঘরে জানলাটা আছে, বেশ তাহলে আমার হয়ে যাবে। আর রান্নাঘরে পর্দা দুইটা আছে, জানলার পর্দা একটা আর দরজার পর্দা একটা। আর ঠাকুরের আসনের তো আমার সব কিছু আগে আমি করে নিয়েছিলাম, তোমার দাদা দাদা যখন বাড়ি ছিল না একসাথে ঝাড় টাড় দিয়ে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। শুধু এখন কাপড়গুলো একটু ধুয়ে দেবো আর অন্য বাদবাকি কাপড়গুলো পেতে দেবো ঠাকুরের আসনে, অতটুকুই। তো এদিকে দেখো রান্নাঘরের কাপড়গুলো এখন আর ইউজ করবো না, আগেও বলেছিলাম ইউজ করবো না, কিন্তু সেই যখন কাজে লেগে পড়ি তখন দেখবে একটার পর একটা কিন্তু আমি ইউজ করি। তো যা কাপড়গুলো বেশ আজকে পরিষ্কার হয়েছে, কালকে ভিজিয়েছিলাম সকালে আর আজকে সকালে ধুয়েছি, ওই দোকানে গিয়েছিলাম বলে, না হলে কিন্তু আগে এগুলো আমার ধোয়া হয়ে যেত। তো এগুলোকে এবারে গুছিয়ে গুছিয়ে রাখছি, আর এখন এখান থেকে শুধু দুইটা কাপড় বের করবো আর বাদ বাকি কাপড়গুলো গুছিয়ে রাখবো।
তাহলে ওই যে জানলা টানলা পরিষ্কার করবো, গ্রিল টিল ফ্রিজ ট্রিজ পরিষ্কার করবো, তখন দুই একটা কাপড় থাকবে, এটা বাটির মধ্যে একটু জল নিয়েও আমি ধুয়ে নিতে পারবো। অতগুলো কাপড় থাকলে তো একসাথে অনেকগুলো মানে ইয়ে করে ধুতে লাগে বলো। আর আমি বুঝি না, মানে ভাবি যে এগুলো বের করবো না রেখে দেবো, কিন্তু দেখবে একটা কোনো কিছু মোছামাছি করতে যাই, যখন একটু আঠা হয়ে থাকে তখন আর এটা দিয়ে মুছি না, আরেকটা বের করে ফেলি, এই করি। এদিকে ইন্ডাকশানটাকে মুছে নিয়েছি, আর ইন্ডাকশানের পেস্টিজের উপরে দেখো দাগটা যে পড়লো, ওই যে পেপার দিয়ে রেখেছিলাম, হঠাৎ করে একদিন দেখি আগুন ধরে গেল, তারপরে এই দাগটা পড়ে গিয়েছিলো, কী যে ভয় পেয়েছিলাম। তো যাক, উপরে এখন কাবারটা দিয়ে রাখলাম, এটার মধ্যে আমার রান্নাবান্না যদিও করা হয় না, তারপরেও রাখলাম, অনেক সময় হঠাৎ দরকার পড়লেও পড়তে পারে তাই। তো এদিকে এবারে সামনের জায়গাটা ঝাড়ু দিয়ে নেব, তো তাই জন্য দেখো এদিকে বস্তাটা পেতে নিয়ে আর এদিকে এবারে সামনের জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো দুইটা সাইডের মধ্যে গাছগুলো রাখলাম, তো বেশ ভালো লাগছে দেখতে। তো এই লাকি ব্যাম্বু গাছটা আমি অনেক দিন ধরে আনতাম, তো সেদিন বাজারে গিয়ে পেয়ে তো আর কোনো কথা মানে লাভ নেই বলে সাথে সাথে নিয়ে নিয়েছি। আর ওই যে স্নেক প্ল্যান্ট একটা নিয়েছি, সুন্দর যে বেটে বেটে পাতা পাতাগুলো, তো ওগুলো তোমাদের দাদাভাই বলেছিল, আমি দেখে এসে ওকে বলছিলাম, তো বলছে নিয়ে আসো। একশো টাকা বলে আমার যেন আর ইয়ে হচ্ছে না যে একশো টাকা দিয়ে গাছ নিয়ে যাবো, যদি আবার কোনো কিছু হয়ে যায়, ওই যে টেনশনটা বেশি করি। তো তোমাদের দাদাভাই বলছে পছন্দ যখন হয়েছে নিয়ে আসো, তো তাই জন্য কিন্তু নিয়ে আসলাম। তো যাক, পর্দাটা টান দিয়ে দিলাম। এবারে আমি এখন কয়েকটা কাপড় চোপড় আবার তোমাদের দাদাভাই যাওয়ার সময় দিয়ে গেল, আগে যদি সকালবেলায় বলতো অতক্ষণে কিন্তু আমার ধোয়াও হয়ে যেত, তো রোদে দিয়েও দিতে পারতাম। তো যেহেতু যাওয়ার সময় বললো না, মানে যাওয়ার সময় বললো, সকালে বললো না, তো তাই এগুলো এখন আমি ধুয়ে দিচ্ছি। তো এদিকে দেখো আগে স্রাবটা বালতির মধ্যে দিয়ে এবারে ভালো করে ইয়ে করে আর তারপর গিয়ে ইয়ে করবো। এখন তো মেশিন আনাতে আমার বালতির মধ্যে কাপড় চোপড় আমি কমই ইয়ে করি, সব কিছু মেশিনে দিয়ে দিই, কিন্তু আবার কিছু কিছু কাপড় হলে এগুলো তো আর মেশিনে দিয়ে লাভ নেই বলো, কয়েকটা কাপড় চোপড়, তাই জন্য আমি কিন্তু এগুলো হাতেই কেচে দেবো। তো এগুলো এখন ভিজিয়ে রাখছি স্নানে যাওয়ার সময়, তারপর গিয়ে কিন্তু আমি এই কাপড়গুলো কেচে দেবো। তো এখন আগে খাওয়া দাওয়াটা শেষ করে নেবো, খাওয়া দাওয়াটা করে তারপর যাবো আমি ওই ঘরে, ওই ঘরটা পরিষ্কার করতে।
দশটা একত্রিশ বাজে এখন। তো এখন আমি খাওয়া দাওয়াটা করব, আর ওই ঘরটা গুছাতে লাগবে, ঝাড়ু দিতে লাগবে। কয়েকদিন আগে আমার মোবাইলের স্ক্রিনটা না একদম পুরো খুলে চলে এসেছিলো, যার জন্য একদিন আমি ভিডিও করতে পারিনি। তো ওইটা তোমাদের দাদাভাই যখন কলকাতা গিয়েছিলো তখনই, তো ওকে আর আমি বলিনি, না হলে আবার এটা নিয়ে টেনশন করবে। পুরো অর্ধেকটা পুরো স্ক্রিনটা খুলে চলে এসেছিলো, তো এটাকে আমি রাবার দিয়ে টাইট করে বেঁধে রেখে দিয়েছিলাম, না হলে তো পুরো ডিসপ্লে চলে যাবে। তো তারপর তোমাদের দাদাভাই আসার পর সেদিন গিয়ে দোকান থেকে ঠিক করে আনলো। আর এদিকে টেম্পার গ্লাসটা একটা লাগিয়ে নিয়েছি, আগেরটা একদম ইয়ে ছিল। এখন ব্যাক ক্যামেরাটা ঠিক হচ্ছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরাটা যেন আমার ঘোলা ঘোলা লাগছে, জানি না কেন এরকমটা হয়েছে। আগে যেমন ফ্রন্ট ক্যামেরাটা যেন ভালো আসতো, এখন ফ্রন্ট ক্যামেরাটা যেন এই যে দেখো ঘোলা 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 একটা আসে, জানি না ভিডিওতে তোমরা কীরকম বুঝতে পারো। আর যে ব্যাক ক্যামেরাটা ওইটা আবার ঠিকঠাকই আছে, আগের থেকে আরও যেন মানে গ্লোটা বেড়েছে। ওই যে ইয়েটা, এই বিশেষ করে আমার টেম্পার গ্লাসটার জন্য এরকমটা লাগতো, একদম গুলো গুলো ব্রাইটনেস বাড়িয়েও যেন আমি দেখতাম না কোনো কিছু। আর এখন একটুখানি ব্রাইটনেস বাড়িয়ে দিলে একদম চকাচক নতুন মোবাইলের মতো হয়ে গেছে। মোবাইলটা নিয়ে যা টেনশনে ছিলাম, তো এটা একটুখানি আঠা মেরে দিয়েছে, বেশ তাতেই ঠিক হয়ে গেছে।
পড়লো না হাত থেকে, তারপরেও এরকমটা হয়েছে, অল্পতে রক্ষা হলো। না হলে যে কী হতো আর মনে হয় তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম না যদি মোবাইলটা আমার পুরোপুরি নষ্ট হয়ে যেত। একদিন শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, আর হঠাৎ করে দেখছি অর্ধেকটা এরকম স্ক্রিনটা পুরো খুলে চলে আসে, মানে নিচটা লেগেছিলো তাই, না হলে তো পুরোপুরি একদম যেত। তো আজকে ভেবেছিলাম জানলাটাকে ডিপ ক্লিন করব, তো আজকে আর করলাম না, কেন ইচ্ছা হচ্ছে না যে না আর দুইটা দিন যাক তারপর গিয়ে না হয় ডিপ ক্লিনটা করবো, কারণ বিশ্বকর্মা পুজো আসলে তারপর থেকে তো আমার কন্টিনিউ ডেইলি প্রত্যেক দিন দোকানে যেতে লাগবে। আজকে আর যাব না, কালকে তো গিয়েছিলাম, আর আজকে যাব না, আবার কালকে যাব। কালকে তো বাজার বার, আর এখনও তো বাজার লাগেনি, তাই জন্য আর প্রত্যেক দিন না গেলেও। আর এখনও তো দিন গিয়েছিলাম, ওই আমার সামনে বসতে হয়েছে, তোমাদের দাদাভাই দোকান গুছাতো তাই। তো এটা কালকে কমপ্লিট হয়েছে। আর এদিকে জানলাটা দুদিন পরেই পরিষ্কার করবো, ফ্রিজটাও দুদিন পরেই করবো। রান্নাঘরের বেশিরভাগ কাপড় চোপড় আজকে কিন্তু আমি ধুয়ে দিয়েছি, শুকিয়েও গেছে, দেখলে গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো এখন শুধু আমার গ্যাসটা আর ফ্রিজটা বাকি আছে, না হলে সব কিছুই কিন্তু ইয়ে হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের একটা কাপড় এখন আবার বলে গেলো ধুয়ে দেওয়ার জন্য, না হলে সকালেই এগুলো ধুয়ে দিতাম। এগুলো ভিজিয়ে রাখলাম, স্নানে যাওয়ার সময় করবো। ওই দোকানে চলে গেলে না অনেক কাজ আর করতে পারি না, আজকে যেহেতু বাড়িতে আছি তাই জন্য কিন্তু কাজগুলো করতে পারছি। তবে এখন আগে খাওয়া দাওয়াটা করবো, এখন শরীরটা একটু ঠিকঠাক আছে, এখন যদি খাওয়া দাওয়া নিয়ে আবার সে ইয়ে করি না তাহলে আবারও শরীর খারাপ হয়ে যাবে। আর এমনিতেই সামনে আসছে পুজো, বাসন কুসন ধোয়া হয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাইয়ের থালাটা পড়ে আছে। এখন আমি খাওয়া দাওয়াটা করে তারপর গিয়ে একসাথে বাসনটা মাজবো। আর এই ঘরের কাজ শেষ, ঘরটা ঝাড়ুও দিয়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর ওই ঘরে গিয়ে কাজ করব। ইউটিউবে তো ভিডিও শেয়ার করলাম কালকে, কিন্তু ফেসবুকে আর শেয়ার করতে পারলাম না, কালকে ব্যস্ত ছিলাম, ওই যে দোকানে যেতে হলো টাইমের মধ্যে, এদিকে স্নান সংসারের কাজ টাজ শেষ করে টাইমে দোকানে যাওয়া, আবার দোকান থেকে কালকে আস্তে আস্তে লেট হয়ে গেছে, সাড়ে ছটার মতো বাজলো। তো কালকে আর কোনো ভিডিও শ্যুট আমি করিনি, তো আবার আজকে থেকে শুরু করলাম। তো চলো এখন গিয়ে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট।
দেখো বন্ধুরা বাইরের অবস্থা কি মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি না ঝুমঝুমিয়ে বৃষ্টি চলে আসে। দেখো মনে হচ্ছে তো এক্ষুনি বৃষ্টিটা আসবে। তো যাক, এখন আমার ওই ঘরে কাজও পড়ে আছে, আকাশের অবস্থাটা দেখে বাইরে আসলাম। আর এদিকে এক দুইটা কাপড় ছিল, এগুলো এখন ঘরে নিয়ে যাব, কারণ খুব মেঘ করেছে তো এই বৃষ্টিটা আসবেই আসবে। আর এখন শুনছি পুজোতে তো বৃষ্টিও হবে, পুজোতে বৃষ্টি না হলে ভালো, পুজো দেখার আনন্দটাও মাটি হবে। আর বিশেষ করে যাদের ব্যবসা বাণিজ্য ওদের তো অনেকটা লস হয়ে যাবে কিন্তু বৃষ্টিটা হলে। তো জানি না বৃষ্টি আসবে কিনা, না হলে তো ভালোই পুজোটার সময়, আর আজকে হলে তো কোনো ক্ষতি নেই। তো যাক, এদিকে আবার কয়েকটা কাপড় চোপড়ও ভিজিয়েছিলাম দেখলেই, তো কিছু করার নেই। এখন আমি যদি আমার সুবিধা খুঁজি তাহলে তো হবে না, ভগবান সবার সুবিধার্থেই কিন্তু সব কিছু করে, আমার একজনের কথা তো আর শুনবে না বলো। তো এদিকে সোফাটা একটু ঠিকঠাক করে নিলাম, নিয়ে এদিকে কালকে এই কাপড়গুলো ধুয়েছিলাম, তো এগুলো তো রোদে আর শুকাতে পারিনি, ওই খাটের স্ট্যান্ডে দিয়েছিলাম, আর সারা রাত্র তো পাখা চলে আর শুকিয়ে গেছে। তো এবারে কাপড়গুলোকে গুছিয়ে গাছিয়ে রাখবো, সামনেই পুজো আছে, ভাবছি নখগুলোকে একটু বড় করব। বিয়ের আগে কত না নখ বড় করে রাখতাম, আর নখ ভাঙলে সে মার কাছে যে কত জ্ঞান জ্ঞান করতাম, নখ ভেঙে গেল কবে বড় হবে, এই জ্ঞান জ্ঞানটা আমার এখনও আছে। নখ বড় করার পর যদি হঠাৎ করে ভেঙে যায়, বরের কাছে জ্ঞান জ্ঞান জ্ঞান, যদি বলে না নখটা বড় হয়ে যাবে, সেই আমার দেখবো মাথাটা যেন একটু ঠান্ডা হয়, মানে বাচ্চাদের মতো যা আমি করি।
তো যাক, কারোর বলাতে তো আর আমার নখ বড় হয়ে যাবে না, তারপরে এরকমটা করি আমি। তো পুজো আসছে বলে এখন আবার নখগুলো একটু বড় করার চেষ্টা করছি, জানি না কবে যে হবে, মানে সহজে যেন হতে চায় না। আর নখগুলো যখন বড় থাকে তখন দেখবে ফটফট করে যেন বেড়ে যায়, আর এখন তো ছোটো আছে, সহজে বাড়তে যেন চায় না। আরও আগে থেকে যদি মানে নেইলের উপর যদি কেয়ারটা করতাম তাহলে অতদিনে কিন্তু নখগুলো আমার বড় থাকতো, অতদিন তো কেয়ার করতাম না। আর আমি একটু বেশি টেনশন করলে নখ কামড়ে ফেলে একদম ভেঙে দিই, মানে কামড়ে ফেলে না, কামড়ে কামড়ে ফেলে দিই, এরকমটা করি যখন একটু বেশি টেনশন করি। তো যাক, জানি না নখগুলো কবে বড় হব মানে করবো। বিয়ের পর এগুলো আর হয় না, দেখবে শখ আহ্লাদ সব কিছু যেন বিসর্জন দিতে লাগে সংসারের কাজের চাপে, তখন নখ বড় করার ইয়ে থাকে না। আর বিশেষ করে জানলাটা যেদিন পরিষ্কার করবো সেদিন দেখবে আমার নখ তো ভাঙবেই ভাঙবে। ওই যে ভালো করে পরিষ্কার করতে গেলে সংসার যদি ইয়ে করতে যাই, এদিকে আবার নিজের ইয়ে কেয়ার করতে পারি না, নিজের কেয়ার করতে গেলে আবার সংসার ইয়ে থাকবে না। তো সংসার নিজে দুরুনটাকেই কিন্তু পরিপাটি রাখতে লাগবে। তো এদিকে দেখো কিছু কাপড় চোপড় আমার এখন তুলে রাখবো, তো এগুলো এখন তুলে রাখছি। আর যেগুলো ওই ঝুড়িটার মধ্যে রাখবো এগুলো এখন ঝুড়ির মধ্যে রেখে দেবো। এখানে ব্যাগপত্র আরও কী কী, তো এটাও গুছিয়ে রাখছি, এই নাইটিটা সেলাই করতে লাগবে। তো এগুলোকে গুছিয়ে জায়গা মতো রেখে দিয়ে এবারে দেখো আমার এই জায়গাটা গুছানো হয়ে গেছে। ওই যে সুকেস গোদরেজ গুছাতে গিয়ে যদি ধপাস করে সব পড়ে যায় আমার একদম ভালো লাগে না, তো তাই জন্য একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এই পর্দাটা না লাগাতে পারি না, কারণ পর্দা স্ট্যান্ডের একটা মুখ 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 যে থাকে, ওই যে স্ট্যান্ডগুলো আমি যে পর্দা লাগাই স্ট্যান্ডগুলোর মধ্যে একটা সাইডে যেটা দিয়ে টাইট করবো ওইটা না ভেঙে গেছে, অনেকদিন পুরনো হয়েছিল। আর বিশেষ করে এই পর্দাগুলো লাগাতে লাগে রিংয়ের মধ্যে, তো রিংগুলো ঘরে আছে, এগুলোকে আবার ওয়াশিং মেশিনে দিতে গেলে সব রিং খুলে যায়, আর মেশিনের মধ্যে যে যা একটা শব্দ হয়, তো তাই জন্য ভাবছি এই ইয়েগুলো আর লাগাবোই না, তার চেয়ে ভালো এগুলোকে আমি একটু সেলাই করে দিই, মাঝখান দিয়ে যদি আমি যে ইয়েটার মধ্যে লাগাই পর্দাটা এটার মধ্যে দিয়ে দেবো, বাস তাহলে হয়ে যাবে। তো তাই জন্য দেখো এই সেলাই মানে এটা কিন্তু সেলাই করে নিচ্ছি পর্দার এই সাইডটা, এটার জন্য আবার টেলারে করে নেব, আমি নিজেই সেলাই করে নিতে পারবো। আগে তো কত কিছু আমি হাতে সেলাই করতাম, উলের মালা বলো বা কোনো কিছু হাতের কাজ বলো, এটা ওটা মানে ইউটিউব দেখে দেখে বা নিজের আগেও কিছু পারতাম, ওগুলো কত যে করতাম, কিন্তু মাথা যন্ত্রণার ভয়ে এখন আর ইচ্ছেই হয় না। ঘরের পাপুসগুলো এই বিনুনি পাকিয়ে তারপরে এই পাপুস সেলাই করা কী যে কষ্ট ছিল, এই হাতে নিজে নিজে করতাম, কিন্তু এখন তো আজকাল আর এগুলো আমি করিই না। তো যাক, পর্দাটা তো সেলাই করে নিয়েছি। আর এদিকে এবারে পর্দাটাকে কিন্তু ওই যে দেখো এটার মধ্যে দিয়ে দিলাম, ওই যে ইয়েরগুলো যে হয় স্টিলের যে স্ট্যান্ডগুলো হয়, তো এগুলোর মধ্যে তো পর্দাটা লাগিয়ে নিলাম। তারপর দেখো টুলের উপরে উঠে এই জায়গাটার মধ্যে পর্দাটা দিয়ে দিচ্ছি, কারণ সবসময় এখানে পর্দা লাগানো থাকে, তো এখন যদি পর্দা না থাকে দেখতে বিশ্রী লাগে, তো তার জন্য কিন্তু পর্দাটা লাগিয়ে দিচ্ছি। আর ওই সাইড দিয়ে যে টাইট করবো ওইটাই কিন্তু মানে ভেঙে গেল, অনেকদিন আগেই ভেঙেছে, তো আমি তোমাদের দাদাভাইকে বলতে ভুলে যাই, এখন নতুন করে আবার একটা আনতে লাগবে, তারপর গিয়ে যদি এটা হয়। তো যাক, এটাকে লাগিয়ে নিলাম পর্দাটা, না হলে বিশ্রী লাগে জায়গাটা। তারপর টিভিটা মুছে নিয়েছি। আর এদিকে যে বক্সটা, টিভিতে তো এখন আর প্যাক ভরাই হয় না, যেহেতু মোবাইলের মধ্যে সব সিরিয়াল টিরিয়াল দেখি। তো যাক, এদিকে এবারে টিভিটা ঢাকা দিয়ে রাখবো, না হলে এত পরিমাণে ধুলোবালি পড়ে প্রত্যেক দিন মুছতে লাগে। আর ঢাকাটা দিয়ে রাখলে না আমার আর কিন্তু প্রত্যেক দিন মোছামাছি করতেও লাগে না। জানো তো আমাদের এখানে কিন্তু এখন ঝুমঝুমিয়ে বৃষ্টি এসেছে। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই কী পরিমাণে বৃষ্টি যে আসলো আমাদের এখানে। আর দেখো আমার যদি কোনো কিছু আবার ঠিকঠাক সেট না হয় আমি যে কীভাবে ঠিকঠাক করি।
দেখলেই তো কী পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। তো এদিকে দেখো এবার আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বৃষ্টি দেখে এখানে কিন্তু প্রায় কুড়ি মিনিটের মতো আমি আবার বসেছিলাম, মোবাইল ঘাঁটছিলাম। যেটা হয় একটু ফাঁক পেলে কিন্তু মোবাইলটা দেখি, তবে সকালের দিকে আমার মোবাইল দেখার সময় হয় না, যার জন্য আমি ফেসবুকে কিন্তু টাইমে ভিডিও আপলোড করতেও পারি না। টাইমে যে ভিডিও একটু আপলোড করবো, পোস্ট করবো, এটা আমার হয়ই না। ইউটিউবেরটা আচ্ছা হয় এগারোটার মধ্যে, কোনো কোনো সময় এগারোটা লেটও হয়ে যায়, মানে কাজ মানে থাকলে না সকালের দিকে আমি মোবাইল যে ইয়ে করবো এটা আমার হয় না। ওই অনেক সময় যদি টাইমে দিতে পারি তাহলে মনে করতে পারবে কাজটা একটু কমিয়ে নিয়েছি বা কাজ শেষ হয়ে গেছে, এরকমটা হয়। তো এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে তো এই জায়গাটার মধ্যে ফেলে দিলাম, কারণ পুরো ভিজে ভিজে হয়ে আছে। তো এখানটা একটা বালতি দিয়ে রাখলাম, আগে তো সবসময় দেওয়া থাকতো, এখন আর দিই না। তো এখন বালতি দিয়ে না পুরো বারান্দার মধ্যে জলটা ঢেলে দেবো, কারণ চুল টুল তারপর এখন যে ঘর ঝাড় দিলাম এগুলোও পড়ে আছে, এগুলো আবার পায়ে লেগে লেগে ঘরেই আসবে যখন বৃষ্টিটা কমবে। তো তাই জন্য এখন একদম বালতি ভর্তি জলটা এখানে দিয়ে দিলাম। আবারও বালতিটা দিয়ে রাখবো, দিয়ে এখন ভাবছি একটু ঘরটাও মুছে নেব। আমার তো বৃষ্টির মধ্যে ঘর মুছতে ভালো লাগে না, তবে মানে ইচ্ছে হচ্ছে যে না একটু ঘরটা আমি মুছেই দিই। পরশু দিনকে মুছেছিলাম, কালকে আর মোছা হয়নি, তো তাই জন্য এখন ঘরটা মুছে নিচ্ছি। পেছনের রুমটা মুছে চলে আসলাম এবারে সামনের রুমে। আর আজকে খাটের তলা টলা নিয়ে যে মুছছি ওই রকমটা কিন্তু করছি না, শুধু উপরটা একটুখানি মুছে নিচ্ছি, উপরটা মুছে দিলেই বেশ হয়ে যাবে। আর দেখো ঘর দোর মানে একটু গুছানো গাছানো থাকলে কি ভালো লাগে না দেখতে। আর তোমরা দেখছি আমার ঘরের ভিডিওগুলো দেখতে তোমরা অনেকেই খুব পছন্দ করো, তার জন্য অনেকটা ধন্যবাদ গো, কারণ তোমাদের এই ভিডিও মানে কমেন্টগুলো পেয়ে না আমি যেন ভিডিও করতে একটা এনার্জি পাই। বিশ্বাস করবে না, অনেক সময় ভিউজটা কম হলে বা তোমাদের কমেন্ট টমেন্ট যদি না পাই তখন মনে হয় আমার ভিডিও মনে হচ্ছে আর ভালো লাগছে না, বা এত কষ্ট করছি কোনো কিছু হচ্ছে না, থাকে আর ভিডিও দেওয়াই ছেড়ে দেবো এরকমটা করে। তোমাদের কমেন্টগুলো পড়লে যেন এতটা ভালো লাগে, তখন মনে হয় না না ভিডিও তো করবোই, আমার পরিবারের লোকেরা আমার ভিডিওগুলো পছন্দ করছে, আজকে হচ্ছে না কি হয়েছে, কাল তো হবেই, ধৈর্যের ফল নাকি মিটে হয়। তো ধৈর্য ধরতে ধরতে যাই। এদিকে স্নান করে চলে আসলাম, এসেই তো সিঁদুরটা পরে নিলাম। এখনও আমাদের এখানে কিন্তু বৃষ্টিই চলছে। তো যাই হোক চলো, এবারে তো আর কোনো কাজ নেই, এবারে রেস্ট করবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকে আর দোকানে কিন্তু যাবো না। বাই।